হ্যালো, আসসালামু আলাইকুম চাষ প্রিয় ভাইরা ও চাষি ভাইরা, আজকে কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে যে আলোচনা হতে যাচ্ছে বা যে প্রতিবেদনটা আমরা করতে যাচ্ছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান একটি প্রতিবেদন। এই ভিডিওতে যে ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা বর্তমান বাজারে কিন্তু খুব মূল্যবান একটি সবজি এবং এটা নিয়ে বর্তমান বাংলাদেশের চাষিরা খুব হতাশার মধ্যে ভুগতেছে। তো এইরকম ফলন এরকম কিভাবে গাছে আনবেন এবং পোকামুক্ত বেগুন কিভাবে করবেন এবং গাছ থেকে ভাইরাস কিভাবে মুক্ত রাখবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে চাষিও থাকবে। তো প্রিয় ভাইরা, ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। আমাদের সাথে চাষিও আছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। তা আমরা আজকে চাষির মুখ থেকে শুনবো কি ধরনের ওষুধ ব্যবহার করে এই পাকড়া নিয়ন্ত্রণ রাখা হয়েছে এবং উচ্চ ফলন চাষি পাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলছে আপনার এই বেগুন বয়স কেমন এই গাছের?
এই বয়স মনে করো 3 মাস 4 মাস হবে।
4 মাস। তো আপনার ভুঁইতে মানে পাকড়া কিন্তু গাছ হলুদ, ওদিকে আগান গাছ যে হলুদ মাঝে মাঝে দু একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে হলো
এইগুলো প্রথম যখন দেখা যায় আপনি কিভাবে নিয়ন্ত্রণ করেছেন?
এটা, এই যে তোমার কভার বলো দিয়েছি, কভার বলো
কপার বলো স্কয়ার কোম্পানির কট্টক করে দিতে হয় এক ঢমে।
এক ধাপে মনে করো 20 মিলি।
আচ্ছা, পাকড়া গাছে কি বেগুন হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, বেগুন হচ্ছে না, যে এটা বেগুন,
ওরে বাবার, এ তো বিশাল সাইজ গাছে বেগুনের, মানে গাছ
এই যে পাকা গাছে, এই যে এই যে এই যে এই গাছটায় বেগুন কত দেখো,
দেখান একটু ভালো করে।
এই যে এই যে এই যে,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পাকড়া গাছেও বেগুন হয়।
ঠিক আছে।
আর এই গাছ দেখেন পাকড়া হয়ে গেলেও গাছ কিন্তু হলুদ, তারপরে গাছ কিন্তু নিয়ন্ত্রণ। আমাদের হলুদ গাছ হওয়ার পরে আর নতুন করে কোনো গাছে হলুদ হয়নি। আর এই যাতে আপনারা ব্যবহার করবেন এটা প্রতি সপ্তাহে একবার দিতে হবে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একবার
আর আপনার বেগুনের ফলন হচ্ছে কি পরিমাণ এখন?
ফলন। এই যে মনে করো যে আজকে ওইটা হচ্ছে 8 কাটা, এই অর্ধেকটা তুলেছি 50 কেজি, আর এদিকে 50 কেজি হবে হয়তো।
8 কাঠা জমিতে 4 কাঠায় 50 কেজি উঠেছে এক সপ্তাহে। আবার এদিকে এখনো বাকি আছে।
এক সপ্তাহ না, 3 দিনে, 3 দিন
3 দিনে 50 কেজি বেগুন 8 কাঠা জমির মধ্যে 4 কাঠায়। বন্ধুরা, এই উচ্চ ফলন নিয়ে আসার জন্য যে কীটনাশকগুলো ব্যবহার করবেন সেটা আপনাদের চাষের মুখ থেকে শোনাবো এবং ভিডিও শেষ অবধি পুরো ওষুধের রিভিউ আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখেন চাষি বেগুন দেখাচ্ছে, দেখেন কি পরিমাণ বেগুন এই জায়গায় আছে। এই দেখেন প্রচুর বেগুন।
বেগুন আছে, প্রচুর বেগুন আছে।
এই যে আমরা হতথব্য মারছি, মানে আমরা কিন্তু আপনাদের রিভিউ দিয়েছি, অনেকেই ভিডিও বিশ্বাস করেননি যে কপার ব্লু দিয়ে কাজ হচ্ছে।
এই যে এই যে এই গাছটায় বেগুন কত দেখো,
বা দেখান একটু ভালো করে বেগুনগুলো দেখান দিনই, আমরা একটু চাষিদের বা যারা বাংলাদেশের চাষি আছে দেখেন এই জায়গায় বেগুন কতগুলো, একটা দুটো
আর এই যে এই গাছটাই দেখো, এই গাছটা, এই গাছ,
বেগুনে কি পরিমাণ ফলন এসছে। তাহলে এই ফুল জালি ধরাচ্ছেন বা টিকাচ্ছেন কি ওষুধ ব্যবহার করে?
এই দিচ্ছে হচ্ছে হাতিয়ার।
তাহলে এই হাতিয়ার কতটুক করে দান, এই যে দেখেন বন্ধুরা, এই গাছটার বেগুন দেখেন আপনারা, এই গাছটার বেগুন তো এই পাতাগুলো ধরেন ভালো করে, তাহলে পরে চাষি বা ভিডিও যারা দেখছে তারা দেখতে পারবে। এই যে দেখেন এই গাছটায় বেগুন কি পরিমাণ, এই গাছটায় বেগুন আপনি থাকেন আমি একটু ছবি তুলবো। এই গাছটায় বেগুন দেখেন, একটা গাছে 5টা বেগুন একই জায়গায়, এই দেখেন 3টা 4টা, এই যে একটা বেগুন, 5টা বেগুন। তাহলে আপনি কি ব্যবহার করেছেন? হাতিয়ার।
হাতিয়ার ভালো,
হাতিয়ারের কাজ কি? কি কাজের জন্য হাতিয়ার ব্যবহার করছেন?
জালি ফুল আসবে, বেগুন পোকা ঠেকাবে।
ফুল জালে আসবে, পোকা ঠেকাবে। আর কি ওষুধ ব্যবহার করেছেন?
এর সাথে দিচ্ছি তোমার হচ্ছে ওই যে টেসার,
টেসার। টেসার টেসার কতটুকু করে ব্যবহার করতে হয়?
ও টেসার 40 মিলি 4 কন্টিন করি একবারে শেষ করে দিই।
মানে 4 কন্টেন পানিতে, 16 লিটার পানিতে 4 কন্টেন
4 কন্টিন 464 লিটারে একটা শেষ।
40 মিলির এক বোতল শেষ। আর ওই টেসার আর ব্যবহার করছেন যে হাতিয়ার, হাতিয়ার কতটুক ব্যবহার করছেন?
হাতিয়ার হাতিয়ার ব্যবহার করছি মনে করো এই 20-25 মিলি
20-25 মিলি প্রতি 16 লিটার পানিতে।
16 লিটার পানি।
তা আপনার যে বেগুনে যে ফলন এসছে, এই শুধু এই কীটনাশকগুলো ব্যবহার করছেন রেগুলার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাই ব্যবহার করি। তাছাড়া
তাহলে এই জমি থেকে বেগুন এই যাবৎ কত টাকার বিক্রি করেছেন?
এই মনে করো প্রায় 30 পার হয়ে গেছে।
30,000 টাকা পার হয়ে গিয়ে 4 মাসের মধ্যে, মানে বেগুন ধরা শুরু হচ্ছে 2 মাস 2.5 মাস।
এই তো মনে করো যে
আর এখন যে পরিমাণ বেগুন গাছে আছে, এ তো উচ্চ ফলন আশা করছেন।
হ্যাঁ উচ্চ ফলনই হচ্ছে।
তার মানে আপনার জমিতে যে পাকড়া হলুদ গাছ, এই গাছ পরিপূর্ণ নিয়ন্ত্রণ আপনি করতে পেরেছেন,
এই যেটা দিয়েছি কপারগুলো দিয়ে যেগুলো লেগেছিল সেগুলো লেগেছে, আর বাদ বাকি আর
নতুন করে তো আর দেখা দিইনি। কারণ আমরা যে লাইভে দেখাচ্ছি বন্ধুরা দেখেন, এ ভুঁইতে কিন্তু মাঝে মাঝে দু একটা দু একটা গাছ এই যে আছে, কিন্তু গাছগুলো কিন্তু সতেজ। মানে গাছগুলো কিন্তু অনেক সময় দেখা যায় গাছ হলুদ হয়ে গেলে, যে এই গাছটা হলুদ গাছ,
বেগুন
এই দেখেন বেগুন দেখতে পাচ্ছেন, দেখেন ভিডিও স্ক্রিনে কি পরিমাণ বেগুন দেখেন, এই যে একটা গাছে কয়টা বেগুন দেখেন। আমরা কিন্তু এর আগে অন্য চাষির জমি থেকেও রিভিউ দিয়েছি, এই চাষির জমি থেকেও রিভিউ দিচ্ছি। আর এইরকম বেগুন নিয়ে আসার জন্য চাষি যে কীটনাশকগুলো ব্যবহার করেছে, আপনারা সেগুলো অবশ্যই ব্যবহার করবেন, আশা করি খুব ভালো ফলাফল পাবেন। আর এই যে আপনাদের যারা হলুদ হয়ে যাচ্ছে গাছ, হলুদ গাছের বেগুন হচ্ছে না, আশা করি আপনারা এই কপারগুলো ব্যবহার করবেন, করলে পারে খুব ভালো। মানে চাষির মুখ থেকে তো শুনছেন, এই জমিতে দেখতে পাচ্ছেন। চাষা একটু ভালো করে দেখান এদিকে আপনার।
সবই সব সব জায়গায় সমস্যা নেই।
এই যে হলুদ গাছ, আপনাদের যে হলুদ গাছের সমস্যা বর্তমান, এই গাছটা কিন্তু হলুদ, কিন্তু আমরা ফলন পাচ্ছি।
এই যে হলুদ, এটা এটা ধরো হলুদ, হলুদ ছিল,
এটা হলুদ ছিল, এই যে এই গাছটা বেগুন দেখেন কি পরিমাণ, একটা দুটো, এই যে একটা, এই একটা, দুটো, তিনটে, চারটে, মানে হলুদ গাছে যে হলুদ গাছে এই যে হলুদ হয়ে কিন্তু আমরা কপার ব্লু ব্যবহার করার পরে দেখেন আস্তে আস্তে গাছগুলো সেরে গিয়েছে।
ওই যে ওই সাইডে একটা হলুদ গাছ, এটা এটা হলুদ গাছ। হ্যাঁ, কালো হচ্ছে, এটা হচ্ছে, এটা এটা
এই যে এটা হলুদ ছিল, এই গাছগুলো হলুদ সেরে গিয়েছে। এই দেখেন বেগুন, কতগুলো বেগুন দেখেন, এই প্রচুর বেগুন।
প্রচুর বেগুন, প্রচুর বেগুন।
তাহলে এইরকম ফলন আপনারা যদি নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া টিপসগুলো ব্যবহার করবেন। আর আপনারা এই গাছের হলুদ যে সমস্যাটা, হলুদ সমস্যাটা নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই কপার ব্লু ব্যবহার করতে হবে। আপনার কপার ব্লু, আর আপনি কপার ব্লুর সাথে অন্য কোনো ওষুধ ব্যবহার করেছেন?
না না, ওটা আলাদা, একদম সিম্পল।
একদম সিম্পল। তাহলে আপনারা এই কপার ব্লু ব্যবহার করবেন। আর পোকা নিয়ন্ত্রণ করার জন্য কি টেসার না হাতিয়ার?
হাতিয়ার প্রেসার।
হাতিয়ার আর টেসার দুটার কাজে আছে, পোকা নিয়ন্ত্রণ করবে আর ফল জালি ভালো থাকবে গাছে। আর প্রচুর পরিমাণে ফুল জালি নিয়ে আসার জন্য তো আমরা আমাদের চ্যানেলে আরো ভিডিও দিয়েছি। আপনারা একটা জিনিস দেখেন, এই যে এই গাছটা, আমি আপনাদেরকে একটা গাছ দেখাই। এই গাছটা দেখেন, গাছের কন্ডিশন দেখেন, পাতা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু বেগুন দেখেন, এই যে বেগুন, বেগুন বেগুন দেখেন, মানে এই গাছটা কি পরিমাণ বেগুন আছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে, এই দেখেন বেগুন, একটা ডালে তিনটা বেগুন। তাহলে আপনারা যদি এইরকম ফলন, এই যে দেখেন চাষি কিন্তু নিজে আমাদের জমিতে উপস্থিত, এই জমিতে, আর এই জমিতে যেভাবে ফলন আসছে, 8 কাঠা জমি থেকে 100 কেজি বেগুন 3 দিন পর পর উঠানো মানে কিন্তু বিশাল ব্যাপার। মানে এই
বেগুন প্রচুর প্রচুর ফলন হবে,
প্রচুর পরিমাণে ফলন হবে, আপনারা এইগুলো ব্যবহার করবেন।
বেগুন ধরছে, খুব ধরছে। এই যে পাকড়া গাছ, এই যে এটা একটা পাকড়া গাছ দেখছেন, এই যে
এই যে পাকড়া গাছের বেগুন দেখেন, আপনারা তো হলুদ গাছ নিয়ে সবাই চিন্তিত, আর অনেকে অনেক মন্তব্য করছেন যে হলুদ গাছে সমাধান নেই, হলুদ গাছে বেগুন হচ্ছে না, ঠিক হচ্ছে না।
এটা তো পাকড়া।
তাহলে আপনারা যে এগুলো মন্তব্য করছেন, আমরা আপনাদেরকে লাইভ রিভিউ দেখাচ্ছি। এই জমিতে যে গাছগুলো পাকড়া প্রথম পর্যায়ে হয়েছিল, আমরা সঠিক ট্রিটমেন্ট জানতে পারিনি এবং বুঝতে পারিনি, তাই আমরা সঠিক ট্রিটমেন্ট করতে পারিনি। আর এই যে আমি এই জায়গায় একটা গাছ দেখাবো আপনাদের, এই যে এই গাছটা দেখেন, এই যে পাকড়া, এটা কিন্তু এই গাছের শাখা পাকড়া, এই যে দেখেন হলুদ হয়েছে কিন্তু গাছে বেগুন দেখেন, এই যে একটা বেগুন, এই যে দু চারটা বেগুন, এই দেখেন পাকড়া ডালে বেগুন। এই যে আপনারা এরকম হলুদ গাছ থেকে উচ্চ ফলন নিয়ে আসতে হলে, উচ্চ ফলন পেতে চাইলে আর গাছের এই হলুদ সমস্যাটা নিয়ন্ত্রণ রাখতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের কপার ব্লু ব্যবহার করতে হবে, আর সাথে টেসার ব্যবহার করবেন।
হাতিয়ার ব্যবহার করবেন। আর এই যে এরকম হলুদ গাছ কিন্তু আমাদের জমিতে মাঝে মাঝে আছে, এগুলো প্রথম পর্যায়ে, তো প্রথম পর্যায়ে লেগেছে আপনার শুরুতে,
হ্যাঁ, এগুলো প্রথম পর্যায়ে লেগে গেল, তারপরে আর
তারপরে আর হচ্ছে আর নতুন করতে দেখা দিনই আপনার।
এই যে একটা কটা গাছ।
এই যে একটা পাকড়া গাছ দেখেন, চাষি আমাদেরকে নিজে লাইভ দেখাচ্ছে, দেখেন কতগুলো বেগুন, এই যে দেখেন কতগুলো বেগুন এই জায়গায় দেখেন। তাহলে পরে আপনারা যদি এই যে চিন্তিত বা অনেকে অনেক মন্তব্য করছেন যে কাজ হচ্ছে না, আমাদের কিন্তু জমিতে চাষ করে সফলতা হয়েছে বিধায় আমি আপনাদের মাঝে তুলে ধরছি।
না না, বিষয় হচ্ছে পাকড়া গাছগুলো তোলার দরকার নেই, পাকড়া গাছ তো তাজা কর্মমাল হচ্ছে,
আর গাছ উপড়ে দেওয়া যাবে না, গাছে রেগুলার ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাওয়া যাবে। আর এই ওষুধগুলো ব্যবহার করলে আপনারা সুন্দর ফলনও পাবে, উচ্চ ফলন পাবে।
ফলনও পাবে, ফলনও পাবে।
আর পোকা নিয়ন্ত্রণের জন্য হাতিয়ার আর টেসার ব্যবহার করবেন, সাথে কিছুটা ব্যবহার করতে পারেন আপনারা এনসিপিও, মাঝে মাঝে এনসিপিওটা শক্তিশালী ওষুধ। আর আর আপনারা এই ভিডিও শেষ পর্যন্ত আমি আপনাদের সকল ওষুধগুলো রিভিউ সুন্দরভাবে দিব, আপনারা সেগুলো দেখবেন ধৈর্য সহকারে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর চাষির জন্য দোয়া করবেন, চাষি যেন আরো ভালো ফলন পায়। আর এরকম ফলন আপনারাও পাবেন আশা করি ইনশাল্লাহ। আর এই জমিতে দেখেন পাকড়া, এই দেখেন একটা গাছ, এই একটা গাছে লেগেছে, আর বাকি গাছগুলো ভালো। এই যে আবার ওইদিকে একটা গাছ, এই গাছগুলো কিন্তু পাকড়া প্রথম পর্যায়ে ছিল।
খুব জোর লাগলে মনে করো কয়টা হবে, এ 10 20 30 ওটা 60-70টা গাছ হবে হয়তো,
এই যে পাকড়া, আপনারা এই সমস্যায় কিন্তু 60-70টা গাছ প্রথম শুরুতে হয়েছে, কিন্তু নতুন করে আর দেখা দিইনি, নতুন করে একটা গাছও হয়নি। কারণ এই যে এই গাছ এই ডোকাটা হয়েছে, এই যে এই ডোকাটা ভালো 60 হয়ে যাবে।
ওটা 60 হয়ে যাবে
এই যে ওষুধ দেওয়ার কারণে যে পাতা কিন্তু সতেজ একদম, গাছের কালার ঠিক আছে, হলুদ হয়েছে, কিন্তু আপনারা যে সমস্যা ভুগছেন পাতা হলুদ হচ্ছে, হয়ে কুকড়া হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, গাছে বেগুন ধরছে না। কিন্তু আপনারা এই ওষুধ ব্যবহার করলে এই যে গাছগুলো এরকম চকচকে থাকবে, মানে গাছ সতেজ থাকবে। বেগুন দেখেন তিনি কি পরিমাণ,
আশা করা যায়। ও ব্যবহার করলে আশা করা যায় যে সারবে, নিয়ন্ত্রণে থাকবে।
আশা করা যায় ইনশাল্লাহ নিয়ন্ত্রণ থাকবে। চাষি নিজে ব্যবহার করে পরীক্ষিত, তার মানে এই যে পাতা হলুদ কিন্তু গাছ সতেজ, এই দেখেন পাতা হলুদ কিন্তু গাছ সতেজ, এই যে জালি, মানে বেগুন হবে না, দেখেন এই যে জালি। এই ওষুধটি ব্যবহার করলে গাছ থাকবে সতেজ এবং গাছে ফলন থাকবে দ্বিগুণ, প্রচুর পরিমাণে বেগুন থাকবে গাছে।
দেখুন কি অবস্থা, কেন ধরছে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখেন এই গাছটা কটা বেগুন, এই দেখেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বেগুন এই গাছটাই। যদি এইরকম বেগুন আপনারা এই যে দেখেন, এই যে হলুদ গাছ, হলুদ গাছে এই দেখেন বেগুন, এই দেখেন বেগুন, এই দেখেন বেগুন, এবং হলুদ গাছের বেগুন একদম পরিপূর্ণ সতেজ।
এই যে পাকড়া গাছ, এই যে পাকড়া গাছ, এই যে এই যে এই পাকড়া গাছ,
এই যে তাহলে আপনারা যদি এরকম ফলন পেতে চান আর অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করবেন। আমরা আমাদের দৈনন্দিন চাষে ব্যবহার করে আমরা সফলতা পেয়েছি, আপনারা ব্যবহার করলে আশা করি সফলতা পাবেন।
আর বেগুনের আসলে মূলত এই ওষুধটি পরিপূর্ণভাবে যে বা এই রোগের পরিপূর্ণ ট্রিটমেন্ট যে দিলে সেরে যাবে এরকম না। আপনারা ভাবছেন যে গাছটাই মনে করেন যে রোগটা ধরেছে সেই রোগটা কিন্তু সারবে না, কিন্তু গাছটি ভালো হয়ে যাবে এবং ফলন দেবে, বেগুন ধরবে।
যেটা লেগে গেছে সেটা সারবে না, বাগুন ধরবে আর কি, বেগুন
আর নতুন যে গাছটাই আছে, যেমন এই যে এখানে এই গাছগুলোই নেই, ভিডিও স্ক্রিনে কোনো এডিট বা কোনো কিছু না, আপনারা দেখেন আমরা কিন্তু রিভিউ একদম লাইভ, জমিতে লাইভ আছি।
না, এগুলোই নেই,
তো এই যে দেখেন, এই যে মাঝে মাঝে গাছ যেগুলো প্রথম শুরুতে, আমাদের প্রথম শুরুতে যেগুলো হয়েছে, এই যে বেগুন প্রথম শুরুতে যেগুলো হয়েছে সেগুলো ব্যতীত আর নতুন কোনো গাছে আমরা দেখা দিইনি। তো বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন আর অবশ্যই আপনারা এই ট্রিটমেন্ট করবেন। এই যে আমি আপনাদের জুম করে দেখাই, মাঝে মাঝে দেখেন একটা দুটো গাছ মাঝে মাঝে, এটা শুরুতে হয়েছে আমাদের, আমরা প্রথমে তো বুঝতে পারিনি এই ট্রিটমেন্ট।
পারেনি, এটা লেগে গেছিল।
আর পোকা ঠেকানোর জন্য অবশ্যই আপনারা ব্যবহার করবেন টেসার হাতিয়ার, মাঝে মাঝে এনসিপিও।